ল্যাম্প পারচেস করবেন কিন্তু কি টাইপের ল্যাম্প পারচেস করবেন এখনও ডিসাইড করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিও আমরা নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর অ্যাস্থেটিক ভিউর ল্যাম্প। এগুলো আপনার বাসায় রাখলে পুরো আপনার বাসার রুমের লুকই চেঞ্জ হয়ে যাবে, আমরা এটা শিওর। সো আপনারা চাইলে আমাদের পেজ থেকে উডেন ল্যাম্পগুলো পারচেস করতে পারবেন। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন এর অ্যাভেলেবেল এবং আমাদের অনেক ডিজাইন কালার ভ্যারিয়েশন আছে এবং অনেক শেডের ভ্যারিয়েশন আছে আমাদের। এগুলো আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাম্প, আপনারা নিতে চাইলে এখনই পারচেস করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। এগুলোর আমাদের অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে ডেকো পেইন্ট করা একটা উডেন ল্যাম্প। এটারই আরও ডিফারেন্ট ভেরিয়েশন আছে, এটা ডার্ক কালারের মধ্যে এবং এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল ল্যাম্প কিন্তু, ঠিক আছে। এটার অসংখ্য অর্ডার থাকে এবং সিম্পল ল্যাম্প চাইলে আপনারা এই ল্যাম্পগুলো নিতে পারেন। তাড়াতাড়ি ল্যাম্পের মাঝখানে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডার করার জন্য। এবং আরও ডিফারেন্ট ডিজাইনের ল্যাম্প যেখানে আপনারা শোপিস রাখতে চাচ্ছেন তারা চাইলে এই ল্যাম্পগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে। এবং এগুলোর শেড কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আছে, এগুলো কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং খুবই টেকসই কোয়ালিটির ল্যাম্প আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। সো দেরি না করে আমাদের পেজে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন স্ক্রিনের নাম্বারে।